নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেব যদি কোনো কারণবশত আপনার ব্লাউজের বগলটা লুজ হয়ে যায়, মানে একটু কাটিং করার সময় বড় হয়ে যায়, আপনি যখন ব্লাউজটা তৈরি করেন, তৈরি করার পর যখন পরলেন তখন দেখলেন বগলটা বড় হয়ে গেল, সামনে এবং পেছনে দুদিকেই আপনার বড় হয়ে গেল, তখন আপনি সেই ব্লাউজটাকে কি করে ঠিক করতে পারবেন বা বগলটা কি করে সঠিকভাবে আপনি আপনার অনুসারে ফিটিংস করতে পারেন। যদি সামনে বড় হয় তখন কি করবেন, যদি পেছনে বড় হয় বগলটা তখন কি করবেন। তো সামনে বড় হলে শুধুমাত্র সামনের দিকে ছোট করতে হবে, পেছনে বড় হলে শুধু পেছনের দিকে ছোট করতে হবে। আর যদি সামনে পেছনে দুদিকেই বড় হয় সেক্ষেত্রে কি করবেন? যদি এটা ব্রাকার ব্লাউজ হয় সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটাই কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা সেটা দেখা যাক। নমস্কার বন্ধুরা, আমি হলাম সবিতা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। তো তাহলে চলুন দেখে নিই আমরা কি করে ব্লাউজের বগলের সমস্যা হলে সেই সমস্যার সমাধান করতে পারি। ঝটপট করে চলুন দেখে নিই। এবার দেখুন যেটা আপনাকে করতে হবে, প্রথমত আপনি ব্লাউজের হাতাটা খুলে নিন। এখানে কিন্তু হাতা যদি না খুলেন তাহলে যে সমস্যাটা আপনার বগলে হলো তার কিন্তু সমাধান আপনি করতে পারবেন না। তো দেখুন তাহলে হাতাটা কিন্তু আমি খুলে নিলাম। এবার দেখুন যদি আপনার বগলটা সামনে এবং পেছনে দুদিকেই বড় হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সব থেকে সহজ, এখানে দেখুন বরাবর করে আপনি এভাবে দাগ দিয়ে এখানে কোনাকুনি করে সেলাই করে নিন। তখন দেখবেন আপনার সামনের বগল এবং পেছনের বগল একদমই বরাবর। কিন্তু যখন দেখবেন আপনার শুধু সামনের বগল বড় আছে পেছনের বগল ঠিকঠাক আছে, তখন কি করবেন, দেখুন শুধুমাত্র সামনের বগল বড় হলে সামনের কাপড়টাকে আপনি এইভাবে উপরের দিকে উঠিয়ে নেবেন, তাও কিন্তু শোল্ডারের জয়েন্টের সেলাই খোলার পর আপনি উঠিয়ে সেলাই করে নেবেন। তো আমি এখন শোল্ডারের কাপড়টাকে খুলে নিচ্ছি, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধে হবে, তা না হলে বুঝতে আপনাদের অসুবিধে হবে। তো দেখুন তাহলে শোল্ডারের এখানে সেলাইটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখুন যতখানি সামনে আমার বড় হবে ততখানি এইভাবে দেখুন প্রথমত দাগ দিয়ে দেবেন। দাগ দিয়ে আপনি পেছনের কাপড়ের সাথে শোল্ডারে এটাকে দেখুন দাগটাকে মিলিয়ে এবার এই জায়গা থেকে আপনি কোনাকুনি করে এখানে সেলাই করে নিন। তবে এই সেলাই করার আগে কিন্তু আর একটা জিনিস মাথায় রাখবেন, গলার পট্টি যে আছে সেটা কিন্তু খুলে নেবেন, যদি বেশি অসুবিধে হয় একটুখানি খুললেই হবে। খুলে এই জায়গাতে সেলাই করার পর আবার গলার পট্টিটা আপনি লাগিয়ে হেম করে নেবেন, তারপর আপনি হাতাটা লাগিয়ে নিন। এবার ধরুন আপনার পেছনের কাপড় বড় হলো, মানে পেছনের বগল বড় হলো, তখন কিন্তু একইভাবে আপনি চক দিয়ে বাড়তি জায়গাতে দাগ দিন। দাগ দিয়ে সামনের শোল্ডারের কাপড়ের সাথে এটাকে দেখুন বরাবর করে মিলিয়ে নিন। মিলিয়ে আপনি দেখুন যেভাবে দাগটা হলো সেই অনুসারে আপনি এখানে সেলাই করে নিন। এখানেও কিন্তু অবশ্যই গলার পট্টি আপনি খুলে নেবেন আগে থেকে, তা না হলে কিন্তু আপনার সেলাইয়ের কাপড়টাকে বরাবর করে মেলাতে পারবেন না, একটু ফুলে থাকবে, তার জন্য শোল্ডারের কাপড় খুলতে হবে। এবার ধরুন যদি আপনার টিকেন দেওয়া ব্লাউজ হয়, প্রিন্সেস ব্লাউজ হয়, তখন কিন্তু সামনের টিকেনটা সেলাই করে দিলে হবে, আর কিছুই করতে হবে না। আর যদি ধরুন সামান্য একটুখানি বগলটা লুজ হলো, তখন কিন্তু এখান থেকে একটুখানি এভাবে সেলাই করে দিলে হয়, কিন্তু সেটা যখন খুব বেশি আপনার লুজ থাকবে তখন কিন্তু হবে না, সামান্য একটুখানি যখন হবে তখন কিন্তু হবে। আর টিকেন দেওয়া ব্লাউজ যদি না হয় তাহলে কিন্তু ব্রাকার ব্লাউজ হলে কিন্তু যেভাবে আমি দেখিয়েছি ভিডিওতে ঠিক একইভাবে আপনার ব্লাউজ ঠিক করতে হবে।
তো তারপর আপনি হাতা লাগিয়ে নিন, আগের মতো হাতা লাগিয়ে আবার সব দিক থেকে ফিটিংসটা করে নিন, তাহলেই হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন যদি আপনার বগলটা লুজ হয় তাহলে কিভাবে সেটাকে ফিটিংস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।